হবে। রাব্বি।
রানী,
রাব্বি।
আর মাত্র তেরো সেকেন্ড, দশ সেকেন্ড, নয় সেকেন্ড, সাত সেকেন্ড, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক,
আরে রাব্বি। হবে হবে। রাব্বি তাড়াতাড়ি। চুপ। তিন, দুই, এক, শূন্য।
স্টপ
হয়েছে।
করে ফেলেছে। আর রাব্বির কিন্তু এখনো পুরোটাই বাকি আছে। সো আজকের উইনার হচ্ছে রানী। আর রানীর জন্য সবাই একটা হাততালি দিবা। তো রানী, তুমি তো উইনার হয়েছো, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
কোকটা আমার হাতে দাও তো। ভালো লাগতেছে? তুমি জানো তুমি কয় মিনিটের মধ্যে খাইছো জুসটা? জুসটা কেমন ছিল বলো? ভালো ছিল? আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু উইনার হইছো এটা তোমার, সবাই হাততালি দিবা। তুমি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা?